আসো তো, আসো আসো আসো।
আশ্চর্য, তুমি আমাকে এবার টেনে নিয়ে আসলে কেন? আমি ওখানে দেখতাম কি হয়।
তাহলে কি করব? আমার তো মনে হচ্ছিল তুমি সিনিয়র আপুকে মেরেই দিবা।
আমি মারতাম না, কিন্তু সে যা করছিল সেটা তো নিশ্চয়ই আমি তাকে তাকে দেখতাম না সেখানে।
তোমার ধারণাও নেই তারা র্যাগিং করতে রুমে নিয়ে গেলে কি করে মেয়েদের সাথে।
কি বলো, মানে আমরা জুনিয়র বলে তারা আমাদের সাথে যা খুশি তাই করবে?
আমি তো শুনেছি এটাই হোস্টেলের নিয়ম।
এটা কোনো নিয়মের মধ্যেই পড়ে না। আমি সব নিয়ম টিয়ম মানবো না।
আচ্ছা, তোমার মানতে হবে না। এখন বলো কি খাওয়া যায়? ক্ষুধায় তো আমার পেট চোচো করছে।
এই তো তোমাদের জন্য মুড়ি আর চানাচুর। এত রাতে এটা ছাড়া আর কিছু খাওয়া নাই। না না না,
বাহ, এ তো ছোটখাটো একটা পার্টি হয়ে গেল।
তুমি কিন্তু হেভি ডেয়ারিং, প্রথম দিন এসেই সিনিয়র আপুদের সাথে লেগে গেলা।
আমি তো ভয়েই আছি, কখন যেন র্যাগিং এর জন্য ডাকে।
র্যাগিং না? এখন আমরা যদি ভয় পাই তাহলে কিন্তু তারা এই অন্যায় কন্টিনিউয়াসলি চালাতেই থাকবে। সিনিয়র হয়ে কেন জুনিয়রদের সাথে এই ধরনের অন্যায় অবিচার করবে? আমাদের উচিত এটা প্রতিবাদ করা।
তাহলে তুমি এখন কি করতে চাও?
কি করতে চাচ্ছি সেটাই ভাবছি।
সিনিয়র আপু সবাইকে কমন রুমে ডাকছে, চলো সবাই।
কি খবর দি? আমি আসার পরে তুই দেখি আমার একটুও খবর নিলি না।
সরি রে ছোট, সরি। এদিকে ভীষণ বড় বিপদ হয়ে গিয়েছিল, বাবার একটা ছোট মাইল্ড স্ট্রোক করেছে।
উমা, কি বলিস? কখন হলো এসব?
আরে বোকা মেয়ে, বাবা এখন একদম সুস্থ, বাবা বাড়িতেই আছে। শোন, তোর ওখানে কি খবর? সবকিছু ঠিকঠাক আছে?
আচ্ছা দি শোন, আমি পরে ফোন দিচ্ছি, সিনিয়ররা ডেকেছে তো। আর শোন, বাবার কি হয় আমাকে একটু জানাস কিন্তু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাতে খেয়েছিস তুই?
হ্যাঁ খেয়েছে, সাবধানে থাক, রাখি।
বাবা, তোমার চা।
হ্যাঁ দে।
তুমি কিন্তু আজকাল খুব বেশি চা খাচ্ছ, এত পরিমাণে চা খাচ্ছ তোমার কিন্তু রাতে ঘুম হবে না।
তাই নাকি? কেন, ক কাপ খেয়েছি আজকে?
ক কাপ খেয়েছো বলো? চার কাপ চা খেয়েছো।
চার কাপ? ও আচ্ছা ঠিক আছে মা, কালকে আমি দুই কাপ কমিয়ে দেবো, দুই কাপ খাবো।
সত্যি?
হ্যাঁ প্রমিস প্রমিস। দে চা দে। নে মা। ওই ভাতার টাকা আনছিস?
বাবা আমি না গিয়েছিলাম আনতে, কিন্তু ওরা বললো এখনো নাকি আসে নাই।
আসে নাই? আরে আজকাল তো ওই মোবাইলে টাকা চলে আসে।
হ্যাঁ এটা তো অনেকেরই আসছে দেখছি, কিন্তু আমাদেরটা কেন এখনো করে দিচ্ছে না এটা ঠিক বুঝতে পারছি না।
আচ্ছা ওই বর্গা খেতে ধানের টাকাটা দিয়েছে রশিদ?
না, বলেছে এবছর নাকি বাজার দর ভালো না, রাইস মিল থেকে টাকা না দিলে উনি কোনো টাকা দিতে পারবে না।
ও, দিন দিন সময়টা খুব কঠিন হয়ে যাচ্ছে রে মা।
বাবা, কঠিনের পরেই তো সহজ আসে, যেমন রাতের পরে ভোর। রবি ঠাকুর কি বলেছেন তোমার মনে নেই? সত্য যে কঠিন, কঠিনেরই ভালোবাসিলাম।
আচ্ছা মা, ওই সিয়াম ছেলেটাকে তোর কেমন লাগে?
কেমন আবার লাগবে, ও একটা পাগল।
বুঝতে পারছি।
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।